আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার সামনে এখন যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে শহীদ হাবিবুল্লাহ স্মৃতি বৃত্তি পরীক্ষা দুই হাজার উনিশ, চতুর্থ শ্রেণী, পূর্ণমান একশো। আমার সামনে এখন যে প্রশ্নপত্রটি রয়েছে এটি হচ্ছে শহীদ হাবিবুল্লাহ স্মৃতি বৃত্তি পরীক্ষা দুই হাজার উনিশ, চতুর্থ শ্রেণী, পূর্ণমান একশো, সময় এক ঘন্টা তিরিশ মিনিট। প্রশ্নপত্রে উত্তর লিখতে হবে, প্রশ্নপত্রে পরিচয় বা নাম লেখা যাবে না। এখানে বলে দেওয়া হয়েছে আমাকে প্রশ্নপত্রে উত্তর লিখতে হবে এবং প্রশ্নপত্রে পরিচয় বা নাম লেখা যাবে না। প্রথমে চলে আসি বাংলা পঁচিশ নম্বরে শব্দার্থ লেখো, পাঠ্য বই অনুষ্ঠান অনুসারে শূন্যস্থান পূরণ করো, যুক্তবর্ণ ভেঙে লিখো, বিপরীত শব্দ লেখো, এক কথায় প্রকাশ করো। এরপরে একটা কবিতা দেওয়া আছে সেটা লিখতে হবে। আমার এখানে প্রথমে রয়েছে একে শব্দার্থ লেখো, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা শব্দ শব্দ দেওয়া আছে, এর অর্থ লিখতে হবে। এক গুণ ছয় সমান হচ্ছে ছয় নম্বর। দুই নম্বরে পাঠ্য বই অনুসরণে শূন্যস্থান পূরণ করো। আমার এখানে পাঠ্য বই থেকে শূন্যস্থান দেওয়া আছে এবং এর আলোকে আমাকে শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে অর্ধেক নাম্বার বা হাফ নাম্বার করে আছে, গুণ হচ্ছে ছয় সমান হচ্ছে তিন নম্বর। এখানে আমরা যদি চলে আসি দুই নঙ্গে ছয়টা শূন্যস্থান রয়েছে। কতে যন্ত্রণা বড় বাজার আঙুলটা দেখতে দেখতে ফুলে ড্যাশ হয়ে উঠল। খ সাতজনকে অসীম ড্যাশ জন্য রাষ্ট্র বীরশ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করে। গ বিয়ের মাত্র ড্যাশ বছর পর রোকেয়ার স্বামী সৈয়দ সাখাওয়াত হোসেনের মৃত্যু হল। ঘ কবি বেগম সুফিয়া কামাল বিশে জুন উনিশশো এগারো খ্রিস্টাব্দে ড্যাশ জেলায় জন্মগ্রহণ করেন। ও আঠারোশো উনআশি সালে আলেকজান্ডার ড্যাশ সোমপুর মহাবিহারের বিশাল পুরাকীর্তিটি আবিষ্কার করেন। চ ঢাকার আগে দক্ষিণ পূর্ব বাংলার রাজধানী ছিল ড্যাশ। আমার এখানে ছয়টি শূন্যস্থান রয়েছে এবং এই ছয়টি শূন্যস্থানের সঠিক উত্তর দিলে আমি হাফ নাম্বার করে পাবো মোট ছয় তিন নম্বর। এরপরে তিনে যুক্ত বর্ণগুলো ভেঙে দেখাও এবং প্রতিটি যুক্ত বর্ণ দ্বারা একটি করে অর্থবোধক শব্দ লেখো। যুক্ত বর্ণ ভেঙে দেখাও, আমার এখানে যুক্ত বর্ণ আছে চারটা, এগুলোকে আমাকে ভেঙে দেখাতে হবে এবং যুক্ত বর্ণগুলো দ্বারা একটি করে অর্থবোধক শব্দ। এখানে প্রতিটির জন্য রয়েছে হাফ নাম্বার, গুণ হচ্ছে আট সমান সমান চার নম্বর। আমরা যদি এখানে চলে আসি, প্রথমে আছে দন্তন দন্তন সংযুক্ত, এরপরে রয়েছে প প সংযুক্ত, এরপরে আছে দন্তস তসংযুক্ত, এরপরে রয়েছে দ বসনযুক্ত। আমার এখানে মোট চারটি যুক্তবর্ণ দেওয়া আছে এবং এই চারটি যুক্তবর্ণকে আমি ভেঙে দেখাবো এবং এরপরে অর্থবোধক শব্দ লিখব। চারে চলে আসি, বিপরীত শব্দ লেখো। আমার এখানে এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টি শব্দ দেওয়া আছে, এগুলোর বিপরীত শব্দ লিখতে হবে। প্রতিটিতে হাফ নাম্বার করে, অর্ধেক নাম্বার করে, একের অর্ধেক নম্বর করে গুণ ছয় সমান হচ্ছে তিন নম্বর। আমার এখানে যে শব্দগুলো আছে এর মধ্যে রয়েছে ভয়, দূরে, আনন্দ, ঘুম, মুক্তি, শক্তিশালী। এরপরে পাঁচ নং প্রশ্নে চলে আসি। পাঁচ নং এক কথায় প্রকাশ করুন। এখানে মোট চারটি বাক্য দেওয়া আছে বা চারটি প্রশ্ন দেওয়া আছে। এক গুণ চার সমান হচ্ছে চার নম্বর। আমার এখানে রয়েছে চোখের আড়ালে থাকা, যা সহ্য করা যায় না, তল সমান নয় যে ভূমি, যাতে কাজ দেওয়া হয় না। এখানে পাঁচ নংয়ে যে চারটি বাক্য দেওয়া আছে এর আমি কি করতে হবে, এক কথায় প্রকাশ করতে হবে। এরপরে ছয় নংয়ে চলে আসি। কাজলা দিদি কবিতা তৃতীয় লাইন থেকে সপ্তম লাইন পর্যন্ত নিচে সাজিয়ে লেখো। এক গুণ পাঁচ সমান হচ্ছে পাঁচ নম্বর। আমার এখানে একটা কবিতার কথা বলা হয়েছে, সেটা হচ্ছে কাজলা দিদি, এবং এই কবিতার আমার শুরু হবে কোথা থেকে, তিন নম্বর লাইন থেকে সপ্তম লাইন পর্যন্ত কি করতে হবে, আমাকে সাজিয়ে লিখতে হবে। আর ছয় নং প্রশ্নটির আমি যদি সঠিক উত্তর দিতে পারি তাহলে আমি পাবো এক গুণ পাঁচ পাঁচ নম্বর। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে আসব। এখানে রয়েছে প্রথমে ইংলিশ টোয়েন্টি ফাইভ মার্কস। এখানে ওয়ান নং কোশ্চেন অ্যান্সার। প্রথমে write similar meaning of word given below. Write অর্থ লিখো, সিমিলার মিনিং একই রকম অর্থ যেগুলোর শব্দ, গিভেন বিলো নিচে দেওয়া আছে, চুজ ফ্রম the box এখানে বক্সের মধ্যে আছে। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টা শব্দ দেওয়া আছে, ওয়ার্ড দেওয়া আছে। এগুলোর সাথে মিল করে আমি এখানে যে বক্সে যে ওয়ার্ডগুলো আছে সেগুলো লিখবো। যেমন এখানে আছে animal, girl, cry, home, flower, sell. আমার এখানে মোট ছয়টা শব্দ দেওয়া আছে এবং এখান থেকে আমি কি করব, বক্স থেকে সঠিক যে মিনিংটা আছে সেটা লিখব। তাহলে আমি পাবো এক into six, one into six into হচ্ছে সিক্স। এরপরে দুই নং কোশ্চেনে চলে আসি। Write T for true and F for false on the left side. Write লিখো টি ফর ট্রু, ট্রু হলে কি লিখবা, টি লিখবা, আর এফ হলে ফলস, ফলস হলে এফ লিখবা অন the left side, বাম পাশে। এখানে A B C D E F মোট ছয়টা প্রশ্ন দেওয়া আছে, প্রতিটিতে হাফ নাম্বার করে, হাফ ইন্টু সিক্স সমান হচ্ছে তিন নম্বর। আবার এতে বলা হয়েছে Jamil's mother works in Biman Bangladesh Airlines.
এতে বলা হয়েছে জামিলের মা কাজ করে বিমান Bangladesh airlines. B, from midnight until midday we use A M. From midnight হচ্ছে মধ্যরাত থেকে, আনটিল মিড ডে মধ্যাহ্ন পর্যন্ত we use A M, আমরা কি করি? এ এম ব্যবহার করি। সিতে on weekdays Keya eats breakfast at eight o'clock. On weekdays সপ্তাহের দিনগুলোতে কেয়া ইটস, কেয়া খায় breakfast at eight o'clock, আটটায়, সকাল আটটায়। D, mangoes do not grow in Alex country. Mangoes অর্থাৎ আম, do not grow জন্মায় না, ইন অ্যালেক্স কান্ট্রি অ্যালেক্সের দেশে। ই, বিজু বিজয় না Bijoy does not like cricket. His favourite sports sport is football. Biju Bijoy does not like cricket, say cricket পছন্দ করে না। His favourite sport, তার প্রিয় খেলা হচ্ছে football. F, February had twenty eight days, ফেব্রুয়ারি মাসে আছে কতদিন? আঠাইশ দিন। In the year of two thousand sixteen, দুই হাজার ষোলো সালে। February had twenty eight days, ফেব্রুয়ারি মাস হয় কত দিনে? আঠাইশ দিনে। কত সালে? ইন টু থাউজেন্ড সিক্সটিন, যখন হচ্ছে লিপ ইয়ার হয় তখন। এখানে দুই নং প্রশ্নে ছটি প্রশ্ন রয়েছে এবং ছয়টির উত্তর দিলে আমি পাবো কত? তিন নম্বর। এরপর তিন নং প্রশ্নে চলে আসি। তিন নং question answer, rearrange and use proper capital letter and punctuation mark to make a correct sentence. Rearrange অর্থ পুরো লেখা, and use proper capital, use অর্থ ব্যবহার করো, প্রপার যথাযথ, capital letter and punctuation mark বিরাম চিহ্ন, to make a correct sentence একটা সঠিক বাক্য তৈরি করার জন্য। এ বি সি ডি, এখানে চারটি বাক্য দেওয়া আছে। আচ্ছা, আমরা যদি চারটি প্রশ্ন দেওয়া আছে, আমরা যদি চলে আসি এখানে এতে গুড আর স্টুডেন্টস দে। এখন এই চারটা ওয়ার্ড ব্যবহার করে আমি কি করবো? একটা সেন্টেন্স তৈরি করবো সঠিক ওয়েতে। বিতে at works my home grandma, সিতে a do brother you have, ডিতে আগস্ট বিফোর কামস জুলাই। এখানে তিন নঙ্গে চারটি প্রশ্ন রয়েছে, এই চারটির উত্তর দিলে আমি পাবো চার নম্বর। চার নঙ্গে ট্রান্সলেট ইন্টু বেঙ্গলি, বাংলায় রূপান্তর করে লেখো, ট্রান্সলেশন করে বাংলায়, মানে ইংরেজি থেকে আমি বাংলায় লিখবো। ওয়ান ইন্টু ফোর ইকুয়াল হচ্ছে কত? ফোর। এখানে চারটি প্রশ্ন রয়েছে। এতে Mita returns home at five, Mita ফিরে আসে কয়টায়? পাঁচটায়। B, I have three books in my bag, আমার ব্যাগের মধ্যে কয়টার ব্যাগ বই আছে? তিনটা। সিতে সাডেনলি it starts raining, হঠাৎ করে কি হলো? বৃষ্টি শুরু হলো। ডিতে when do we ডাইন, আচ্ছা when do we ডাইন। এখানে চার নঙ্গে এ বি সি ডি চারটি প্রশ্ন রয়েছে এবং এটাকে ইংরেজি থেকে আমি কি করবো? সামনে বাংলা লিখবো। তাহলে আমি পাবো one into four equal to হচ্ছে কত? ফোর।
Five, translate into English, ইংরেজিতে রূপান্তর করতে হবে, মানে বাংলা থেকে ইংরেজিতে লিখতে হবে। এখানে চারটি প্রশ্ন আছে, one into four equal to হচ্ছে কত? ফোর। কতে সে তার মুখমণ্ডল ধৌত করে। খতে তিনি আমার মাকে সাহায্য করেন। গতে আমাদের স্কুলগুলো সকাল সাতটায় আরম্ভ হয়। ঘতে কাজলের নতুন বন্ধু কে? এখানে পাঁচ নংয়ে বলা হয়েছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরেজিতে রূপান্তর করতে বলা হয়েছে। এখানে বাংলা বাক্য দেওয়া আছে চারটি, এগুলোতে ইংরেজি করে লিখতে হবে। আর এখানে জায়গা দেওয়া আছে, আমি সামনে লিখবো, আর লিখলে আমি পাবো one into four equal to হচ্ছে কত? ফোর। ছয় নং question, write first four lines of rhyme brush brush brush. আচ্ছা, ছয় নং কোশ্চেন বলা হয়েছে রাইট ফার্স্ট ফোর লাইন্স, প্রথম কত লাইন লিখবা? চার লাইন লিখবা। অফ the rhyme, rhyme অর্থ কবিতা বা ছড়া, যদি আমরা আসি ব্রাশ ব্রাশ ব্রাশ, এই যে রাইমটা আছে এর জন্য নম্বর নির্ধারণ করা আছে ওয়ান ইন্টু ফোর ইন্টু হচ্ছে ফোর। আবার ছয় নংয়ে বলা হয়েছে রাইট ফার্স্ট ফোর লাইন্স, লেখো প্রথম কয় লাইন? চার লাইন অফ the rhyme, রাইমের brush brush brush. আমার বইতে যে ব্রাশ ব্রাশ রাইমটা রয়েছে তার থেকে আমি কি করব? প্রথম চার লাইন লিখব। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে আসবো। এখানে রয়েছে গণিত পঁচিশ নম্বর। আমরা যদি এখানে চলে আসি, এখানে এক নং, দুই নং, তিন নং, চার নং, মোট চার নং পর্যন্ত গণিতের প্রশ্ন দেওয়া আছে। আমরা এখানে একে বলা হয়েছে সংক্ষেপে উত্তর দাও, ওয়ান ইন্টু এক গুণ দশ সমান হচ্ছে দশ। এখানে ক খ গ ঘ ঙ চ ছ ঝ ঝ ঞ পর্যন্ত মোট দশটি প্রশ্ন দেওয়া আছে এবং আমার এই দশটি প্রশ্নের উত্তর আমার এখানে সামনে লিখতে হবে। এখানে কথা বলা হয়েছে চল্লিশ হাজারের ভেতরে কয়টি শতক রয়েছে। এরপরে চল্লিশ হাজার সাতশো নয়কে একশো দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে। এরপরে গতে বারো গুণ তিন গুণ শূন্য প্রশ্নবোধক, এখানে খালি ঘরে কত বসবে, অর্থাৎ সমান চিহ্নের পরে কত হবে। ঘতে চার আট ও দশের লসাগু কত। ওতে চার ভাগের তিন এর একটি সমতুল ভগ্নাংশের হর বারো হলে লব কত হবে। চতে শূন্য দশমিক এক এক কে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। ছতে দুই মিটার নয় মিলিমিটারে কত মিলিমিটার। জতে সতেরো দিন তেরো ঘন্টায় মোট কত ঘন্টা। ঝতে একশো টাকা থেকে তিরিশ দশমিক নয় পাঁচ টাকা ও পঞ্চাশ টাকা খরচ করলে কত টাকা অবশিষ্ট থাকে। ইয়তে একটি বক্সে কয়টি তল থাকে। আমার এখানে এক নংয়ে বলা হয়েছে সংক্ষেপে উত্তর লেখো। এখানে দশটি প্রশ্ন রয়েছে এবং প্রশ্নগুলোর উত্তর আমি সমাধান করে কি করবো এখানে লিখব। আচ্ছা, সংক্ষেপে লিখবো। আমার এখানে আছে one into ten equal to হচ্ছে কত, টেন। এরপরে দুই নং প্রশ্নে চলে আসি। দুই নং প্রশ্নে বলা হয়েছে রিতার কাছে আটশো বিশ টাকা ছিল, তা থেকে ছেলেকে দুইশত পঞ্চান্ন টাকা এবং মেয়েকে তিনশত পঁয়ত্রিশ টাকা দিলেন। এখানে আমরা যদি উদ্দীপকে চলে আসি, রীতার কাছে আটশো বিশ টাকা ছিল, সে তা থেকে ছেলেকে দুইশত পঁচিশ টাকা এবং মেয়েকে তিনশত পঁয়ত্রিশ টাকা দিল। এখানে আমার উদ্দীপকের আলোকে ক খ গ ঘ মোট চারটি প্রশ্ন, ঘ গ ও মোট পাঁচটি প্রশ্ন রয়েছে এবং আমাকে প্রতিটি প্রশ্নে এক নম্বর করে দেওয়া হয়েছে মানবন্টন। আমার এখানে কতে বলা হয়েছে ছেলে ও মেয়েকে মোট কত টাকা দিলেন, খতে তার নিকট আর কত টাকা রইল, ছেলে মেয়েকে দেওয়ার পরে তার নিকট কত টাকা রইল, ছেলে অপেক্ষা মেয়ে কত টাকা বেশি পেল, ঘ রীতার কাছে যে টাকা রইল তা থেকে মেয়ে কত কম। আচ্ছা, ওতে আর কত টাকা বেশি হলে ছেলে চারশো টাকা হতো। আমার পাঁচ নঙ্গে উদ্দীপকের আলোকে পাঁচটি প্রশ্ন রয়েছে এবং আমাকে সংক্ষেপে পাঁচটি প্রশ্নেরই উত্তর দিতে হবে এবং উত্তরগুলো আমি এখানে সামনে লিখব। তিন নঙ্গে বলা হয়েছে পঞ্চাশ বছর পূর্বে বট গাছ ও পাইন গাছের বয়সের যোগফল ছিল দুইশত ষাট বছর, বর্তমানে পাইন গাছের বয়স একশত সত্তর বছর। আমরা যদি উদ্দীপকে চলে আসি, আমার এখানে বলা হয়েছে পঞ্চাশ বছর পূর্বে বট গাছ ও পাইন গাছের বয়সের যোগফল ছিল দুইশত ষাট বছর, বর্তমানে পাইন গাছের বয়স হচ্ছে একশো সত্তর বছর। এখানে উদ্দীপকের আলোকে ক খ গ ঘ ঙ মোট পাঁচটি প্রশ্ন দেওয়া আছে এবং আমার এখানে নম্বর হচ্ছে কত, পাঁচ নম্বর। কতে বর্তমানে গাছ দুটির বয়সের যোগফল কত, বট গাছ আর ফাইন গাছের বয়সের যোগফল কত। খতে বর্তমানে বট গাছের বয়স কত, গতে গাছ দুইটির বয়সের পার্থক্য কত বছর, ঘতে একশো পঞ্চাশ বছর পর বট গাছের বয়স কত হবে, উঁতে একশো বছর পরে গাছ দুটির বয়সের সমষ্টি কত হবে। আমার এখানে তিন নং প্রশ্নে ক খ গ ঘ ঙ মোট পাঁচটি প্রশ্ন রয়েছে এবং এই পাঁচটির উত্তর দিলে আমি পাবো পাঁচ নম্বর। এরপরে চার নম্বর প্রশ্নে চলে আসি। চার নম্বর প্রশ্নে চলে আসি। এখানে বলা হয়েছে একটি বোর্ডের দৈর্ঘ্য পাঁচ মিটার এবং প্রস্থ একশো বিশ সেন্টিমিটার হলে বোর্ডটির ক্ষেত্রফল কত। এখানে ব্র্যাকেটে বলা হয়েছে অঙ্কটি নিচে করে দেখো। আমার এখানে বলা হয়েছে একটি বোর্ডের দৈর্ঘ্য পাঁচ মিটার এবং প্রস্থ একশো বিশ সেন্টিমিটার হলে বোর্ডটির ক্ষেত্রফল কত, আর অঙ্কটি নিচে করে দেখো। আমার এখানে যে প্রশ্নটি আছে এই প্রশ্নটির জন্য নম্বর দেওয়া আছে পাঁচ নম্বর এবং এই অঙ্কটি আমার এখানে যে জায়গাটি রাখা আছে সেখানে সমাধান করে দেখাতে হবে। এখানে বলা হয়েছে একটি বোর্ডের দৈর্ঘ্য আর হচ্ছে প্রস্থ দেওয়া আছে, আমাকে কি করতে হবে, ক্ষেত্রফল বের করতে হবে। এরপর আমরা শেষ পৃষ্ঠায় চলে আসব। আমার এখানে বলা হয়েছে প্রথমে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দশ, প্রাথমিক বিজ্ঞান হচ্ছে পনেরো। আমার এখানে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এক নং এবং দুই নং এই দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা যদি চলে আসি, এখানে বলা হয়েছে একে পাঠ্য বই অনুসরণে উপযুক্ত শব্দ দ্বারা শূন্যস্থান পূরণ করো, এক গুণ পাঁচ সমান হচ্ছে পাঁচ। আমার বলা হয়েছে পাঠ্য বই অনুসরণে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে ক খ গ ঘ ঙ মোট পাঁচটি প্রশ্ন রয়েছে, পাঁচটির উত্তর দিতে হবে। কতে শীতের প্রকোপ থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা ড্যাশ জামা কাপড় পরি। খতে যে কোনো কাজ করা কাজ করে সবার ড্যাশ মজুরি লাভের অধিকার আছে।
গতে কক্সবাজার সমুদ্র সৈকত পৃথিবীর দীর্ঘতম ড্যাশ সমুদ্র সৈকত। ঘ বাংলাদেশের ভৌগোলিক ড্যাশ ও প্রাকৃতিক কারণে বন্যা হয়। ও ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে বঙ্গবন্ধু ড্যাশ বার্তায় বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেন। এখানে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় হচ্ছে কত নম্বর? দশ নম্বর। আর এখানে ক খ গ ঘ ঙ পাঁচটি প্রশ্ন রয়েছে এবং পাঁচটির উত্তর দিতে হবে। দুই নম্বর প্রশ্নে নিচে উল্লেখিত সালগুলোতে কি ঘটেছিল এক বাক্যে লিখো, এক গুণ পাঁচ। দুইয়ে নিচে উল্লেখিত সালগুলোতে কি ঘটেছিল এক বাক্যে লেখো। যেমন প্রথমে রয়েছে উনিশশো বাহান্ন, এরপরে রয়েছে উনিশশো চুয়ান্ন, এরপরে রয়েছে উনিশশো ছেষট্টি, এরপরে রয়েছে উনিশশো উনসত্তর, এরপরে রয়েছে উনিশশো একাত্তর। আমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের একেবারে প্রথম দিকে এই যে সালভিত্তিক উল্লেখিত সালগুলোতে কি ঘটেছিল সে সম্পর্কে রয়েছে। এরপর আমরা চলে আসি প্রাথমিক বিজ্ঞান পনেরো নম্বর। এখানে এক নং দুই নম্বর দুই দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে এক নং বলা হয়েছে বিজ্ঞান বই অনুসরণের শূন্যস্থান পূরণ করো। এক গুণ দশ সমান হচ্ছে দশ নম্বর। আমার এখানে ক থেকে শুরু করে ইয় পর্যন্ত মোট দশটি প্রশ্ন রয়েছে এবং এই দশটি প্রশ্নের উত্তর প্রদান করতে হবে। কতে বলা হয়েছে উদ্ভিদ খাদ্য তৈরির সময় বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং ড্যাশ ত্যাগ করে। খতে চলাফেরা করতে না পারলেও উদ্ভিদ সাধারণত এক স্থান থেকে খালিঘর এক স্থানে খালিঘর সাহায্যে মাটি আটকে থাকে। গ উদ্ভিদ খালিঘর থেকে প্রয়োজনীয় পানি ও পুষ্টি উপাদান পায়। ঘ দূষিত মাটিতে জন্মানো ফসলে ড্যাশ পদার্থ থাকতে পারে। উ খালিঘর থেকে যে আমিষ পাওয়া যায় তাকে প্রাণীজ আমিষ বলে। চ কোনো পদার্থ যে পরিমাণ ড্যাশ দখল করে তা তাকে তার আয়তন বলে। চ কোনো পদার্থ যে পরিমাণ ড্যাশ দখল করে তার তাকে তার আয়তন বলে। ছ প্রাকৃতিক সম্পদের সুরক্ষা ও পরিকল্পিত ব্যবহারই হচ্ছে ড্যাশ। জ চাঁদের ড্যাশ অংশের আকৃতি পরিবর্তন নিয়ে হচ্ছে চাঁদের দশা। জ আবহাওয়া হলো প্রতিদিনের আকাশ ও ড্যাশ অবস্থা। ইয় খালিঘর হলো বিষুবরেখা থেকে কোনো স্থানের দূরত্ব। আবার এক নং প্রশ্নে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ দশটা প্রশ্ন রয়েছে এবং দশটার উত্তর দিতে হবে। এক গুণ দশ সমান কত? দশ নম্বর। এরপর দুই নম্বর প্রশ্নে আসি, শরীরের কোনো স্থান আগুনে পুড়ে গেলে পাঠ্য বই অনুসরণে পাঁচটি করণীয় নিচে লেখো। এক গুণ পাঁচ সমান হচ্ছে পাঁচ। দুই নম্বর বলা হয়েছে শরীরের কোনো স্থান আগুনে পুড়ে গেলে পাঠ্য বই অনুসারে পাঁচটি করণীয় নিচে লেখো। এক গুণ পাঁচ পাঁচ নম্বর। আমার এখানে যে পাঁচ আগুনে পুড়ে গেলে যে পাঁচটি করণীয় আছে সেটা আমার এখানে কি পাঁচ বাক্যে লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটু লক্ষ্য করি আমাদের এখানে যে বৃত্তি পরীক্ষার প্রশ্নটি রয়েছে এখানে বাংলা, ইংরেজি, গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান এই পাঁচটি অংশের উপরেই গুরুত্ব দেওয়া হয়েছে।
আমাদের এখানে প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে যে বিষয়টির দিকে লক্ষ্য রাখতে হবে, আমাদের যে অধ্যায়গুলো বৃত্তি পরীক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সেই অধ্যায়গুলোতে যে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ এখানে তা তুলে ধরা হয়েছে। আমরা আমাদের প্রস্তুতি গ্রহণের ক্ষেত্রে অবশ্যই এইভাবে আমাদের যে বিষয় বিষয়ভিত্তিক যে অংশগুলো আছে সেগুলোর ভিত্তিতে যদি আমরা প্রস্তুতি গ্রহণ করি তাহলে আমরা ইনশাআল্লাহ ভালো করতে পারবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের উপস্থাপনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।